এই যে জগন্নাথ মন্দির।
তো এখানে কিন্তু মাকে সোনার গয়না দিয়ে সাজানো হচ্ছে।
দেখো তোমাদের কিন্তু একটা জিনিস এখনো অবধি দেখাইনি, যেটা হলো এই ড্যাম।
দেখো আজকে কিন্তু আমাদের নাসিকের পার্টির সাথে কম্পিটিশন আছে।
তো বন্ধুরা এখন আমাদের গাড়ি পুরো লোড হয়ে গেছে, এখন আমাদের গাড়িটা ছাড়বে।
তো কি কেমন আছে সবাই? আশা করছি সবাই আছো একদম ভালো। তো দেখো এখন প্রায় ঘড়ির কাঁটায় ছটা মতন বাজে, আর আজকে এত সকাল সকাল ওঠার কারণ হলো আমরা মেদিনীপুর যাচ্ছি বাজাতে আমাদের ফুল টিম নিয়ে, তাই এত সকাল সকাল উঠেছি। এখন প্রায় ছটার মতন বাজে। তোমার মেদিনীপুর জগন্নাথ মন্দিরের কাছে, জায়গাটার নামটা ভুলে যাচ্ছি, তবু বলছি ওই জগন্নাথ মন্দিরের পুরো কাছে। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে গাইস, তো ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ছোটো ভাইয়ের পাশে থাকো অবশ্যই তোমরা। তো তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের পার্টির দুজন ছেলে কিন্তু ঘুম থেকে উঠে চলে এসেছে অলরেডি, একজন আর একজন। তোর নামটা কি? তো গাইস এখন আমাদের যে গাড়ি নিয়ে আমরা মেদিনীপুর যাব, ঠিক আছে, সে গাড়ি এখন চলে এসেছে আমাদের। এই যে আইচার, এই যে আইচার গাড়ি চলে এসেছে, পুরো কত বড় গাড়ি দেখো। পঞ্চাশ জন যাবো বলে আইচার গাড়িটা বুক করেছি, পিক আপ ভ্যান বুক করিনি আমরা, ঠিক আছে। তো গাড়ি চলে এসছে, এখন সবাইকে ফোন করে ডাকতে হবে। তো দেখো আমাদের গাড়িও চলে এসছে, আর সবাই অলমোস্ট ঘুম থেকে উঠেই পড়েছে। তো এখন আমাদের ওনারের বাড়ি যেতে হবে, মানে আমাদের মালিকের বাড়ি যেতে হবে। ওখান থেকে সব জিনিসপত্রগুলো গুছাতে হবে, কারণ আমাদের গাড়ি পুরো সাড়ে সাতটা থেকে এখান থেকে গাড়িটা ছাড়বে, তিন ঘন্টা রাস্তা জার্নি করতে হবে। তো চলো ফটাফট করে আমাদের জিনিসপত্রগুলো গুছিয়ে দিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো দেখতেই পাচ্ছ আমাদের সব মাল বের করে নিয়েছি। তো এখন আমরা এই সব ড্রামগুলো গাড়ির মধ্যে তুলবো। এখানে শুধু চারটে তাসা ফাটা ছিল আগে থেকে, তাই ভাইগুলো সকাল থেকেই সারাচ্ছে মাল বের করে। তো এখন আমাদের গাড়িটা ব্যাকে নিয়ে আসতে হবে, তারপরে এই সব ড্রাম ফ্রামগুলো গাড়ির মধ্যে তুলতে হবে। তো চলো এখন সব মালগুলো আমরা গাড়িতে উঠাই। এইদিকে রয়েছে পার্টির মালিক। তো চলো আমরা এখন মাল, তো দেখো এই যে গাড়ি এখন চলে এসেছে গলির মুখে পুরো। তো আমাদের ফটাফট করে মালগুলো লোড করতে হবে। চলো এখন মালগুলো লোড করি।
তো দেখো এখানে সব মাল আমাদের গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমাকে যেতে হবে বেরোতে, কারণ আমার এখনও ব্যাগটা গোছানো হয়নি। তো চলো আমিও ফটাফট করে বাড়ি থেকে বেরিয়ে আসি। তো চলো আমিও বাড়ি থেকে বেরিয়ে আসছি তাড়াতাড়ি, তারপর তোমাদের সাথে কথা বলছি। সো গাইস এখন আমিও বাড়ি থেকে রেডি হয়ে চলে এসেছি, আর আমাদের টিমে যতগুলো ছেলে ছিল সবাই চলে এসেছে, সব দাদারা এবং ভাইরা সবাই চলে এসেছে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এদিকে সব আমাদের জিনিসপত্র তো গুছানো হয়ে গেছে। আমরা এত দূর রাস্তা যাবো বলে আমরা আগে থেকে খাবার মানে মুড়ি প্যাকেট আর চানাচুর সব ভরেই নিচ্ছি আগে থেকে। গাড়িতে যেতে যেতে আমরা খাবো, কারণ এনজয় তো একটু লাগবে কি। ও কিষান, আমার রুদ্রাক্ষ মালাটা লিচু, ঠিক আছে, thank you. তো গাড়ির মধ্যে এত দূর যাবো তো আমাদের টিফিনও করতে হবে। কিন্তু এতজন যে আছে চার প্যাকেট মুড়িতে কুলাবে না আমাদের,
আরো মুড়ি প্যাকেট লাগবে,
আরো লাগবে মুড়ি প্যাকেট। ও গাড়ির মধ্যে সবাই উঠে পড়েছে আগে থেকে, মানে তো ওই সবাই এখন গাড়ির মধ্যে উঠে পড়েছে, আর তিন চারজন মতন এলেই আমরা গাড়িটা ছাড়বো। হ্যাঁ কালকেশ্বরে সামনে দেখবো, সামনে দেখবো যাবো। আজকে এনজয় হবে তো একদম। বন্ধুরা এখন আমরা বেরিয়ে পড়েছি মেদিনীপুর যাওয়ার জন্য। তো অনেকটাই এক্সাইটেড সবাই মেদিনীপুরে, যেহেতু আজকে আমাদের ফার্স্ট টাইম যাচ্ছি আমরা। এর আগে গেছি কিন্তু ছোট পার্টি নিয়ে গেছি, এত বড় পার্টি নিয়ে যাইনি। কিন্তু আজকে এই ফার্স্ট টাইম আমরা এত চল্লিশ জন নিয়ে যাচ্ছি মেদিনীপুর। তো যারা যারা মেদিনীপুর থেকে যদি কেউ ভিডিওটা দেখো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে মেদিনীপুর থেকে ভিডিওটা দেখছি। তো বন্ধুরা চলো পুরো রাস্তায় তোমাদের সাথে গল্প করতে করতে যাব, তো চলো।
তো বন্ধুরা দেখো, এখন কিন্তু আমরা পুরো হাইওয়ে রাস্তার উপর দাঁড়িয়ে আছি, কারণ সকাল থেকে যেহেতু কেউ কিছু খেয়ে আসেনি, তাই এখানে গাড়িটা সাইড করে আমরা একটু কিছু টিফিন করার জন্য যাচ্ছি দোকানে। তো এখান থেকে প্রায় আরও বিয়াল্লিশ কিলোমিটার মতন বাকি রাস্তা মেদিনীপুর। এই যে সবাই নামছে চা খেতে এখন, চলো চাটা খেয়ে আসি, কারণ অনেক দূর রাস্তা, আরোটাও জার্নি করতে হবে।
এই যা, এবার দশটা লেগে আর আমাকে পঞ্চাশ টাকাই দে।
আমি বেবি তু পহলে যা, বেবি তু পহলে যা।
হুম বান্দালা তো কল করতে। দেখো এত গরম পড়েছে, চা না খেয়ে কিন্তু আমরা আখের রস খাচ্ছি। একটু রিল্যাক্স হতে হবে, এত দূর যাবো তো, গরম যা পড়েছে আখের রসটা খাওয়াই ঠিক কি কাকা? ঠিক বলেছি তো? হ্যাঁ। তো গাইজ এখানে আমাদের সবার টিফিন করা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা রওনা দিব পুরো মেদিনীপুরে যাওয়ার জন্য। তো চলো এই যে সবাই, তো দেখো টিফিন বলতে সেরকম কিছু না, হালকা ফুলকা খেয়েছি, কারণ ওখানে আমাদের দুপুরবেলা লাঞ্চের ব্যবস্থা আছে। ঠিক আছে, সামনে সামনে। তো তাই আমরা কিছু হালকা ফুলকা টিফিন করে আবার গাড়িতে উঠবো এবার। চলো উঠে পড়ি তাড়াতাড়ি করে, উঠে পড়ো উঠে পড়ো। সিগারেট খাচ্ছি। গান গাইতে। হরে কৃষ্ণ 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 হরে হরে হরে।
আমি মজুর না হলে তুই লেলা সাজবি রে, আমি পান বালা বাবু। গান কটকে কত লিবি, এমন পান লিবি তেমন দাম লিবি কি তুই না লিবি রে, আমি পান বালা বাবু। মজুর না হলে তুই লেলা সাজবি যে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, প্যারে লাল রে। গাইস ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি মেদিনীপুর। এই যে আমাদের গাড়ি রয়েছে, আর এইদিকে সব পজিশনের লাইট ফাইটগুলো রয়েছে। চলো দেখো, সবাই কিন্তু গাড়ি থেকে এক এক করে নেমে গেছে। তো অনেকক্ষণ জার্নি করার পর কিন্তু আমরা পৌঁছে গেলাম ফাইনালি মেদিনীপুর। এই যে দেখো সবাই এখনো গাড়ির উপরে আছে, কিছুজন নেমেছে, বাবা দিচ্ছে এখানে, আর কিছুজন নামেনি, সবাই এক এক করে নামবে। তো এই যে জগন্নাথ মন্দির, এই ঠিকানাটাই দিয়েছিল আমাদের।
আমরা যাচ্ছি এখন খেতে,
হ্যাঁ, গাড়ি থেকে মাল না খুলে আমরা সবার প্রথম যাচ্ছি এখন খেতে, কারণ অনেকক্ষণ গাড়ি জার্নি করার পর কিন্তু আমাদের অনেকজনই খিদে লেগেছে, সবাই আজকে
প্রচুর জোর, প্রচুর খিদে লেগেছে খুব।
তো
আর পাচ্ছি
দেখো এখানে শুধু আমরা একাই ছিলাম না, নাসিক থেকেও পার্টি এসছে। আর যাদের সাথে আজকে আমাদের কম্পিটিশান হওয়ার কথা ছিল, দেখো তারা তাদের কাছে বেস্ট, কিন্তু আমরাও কাঁথি থেকে গেছি মানে আমরা আমাদের থেকে হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করব। তো চলো, এই যে দেখতেই পাচ্ছ এখানে নাসিকের পার্টি রয়েছে। এখন আমাদের খেতে যেতে হবে। তো চলো ফটাফট করে আমাদের খাবারটা খেয়ে নিই, নাহলে আবার যদি না খাবার পাই রাতের বেলা বাজাতে পারবো না। তো চলো ফটাফট করে খেয়ে নিই। দেখো যেহেতু আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, তাই এখানে আমাদের মেনুতে ছিল ফুলকপি তরকারি আর ঘুগনি তরকারি। তো চলো আমরা প্রথমে খাওয়া দাওয়াটা করে নিই, কারণ আমাদের গাড়ির ভিতরে এখনও অনেক কাজ রয়েছে, কারণ ওখান থেকে একটাও ড্রাম ট্রাম খোলা হয়নি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
দেখো আমরা কিন্তু খাওয়া দাওয়া করে এসে সবার প্রথম আমাদের যে যন্ত্রপাতিগুলো ছিল গাড়ির মধ্যে সেগুলোকে আমরা খুলে নিয়ে চলে গেলাম, যে এখানে একটা আমাদের রুম দিয়েছিল সেই রুমে। আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের একটা বড় হল রুম দিয়েছিল থাকার জন্য।
আমাদের এই রুমটা দিয়েছিল থাকার জন্য।
যেহেতু আমরা চল্লিশ জন এসেছি তো তাই কোনো হোটেল ফোটেল বুক করেনি, তাই একটা রুম দিয়েছিল গেস্ট হাউস বড়। তো এখানে আমাদের মালফালগুলো সব রেখেছিলাম।
রেস্ট লে, রেস্ট লে, ঘুমা সব।
তারপর এখানে মালটালগুলো রেখে আমরা আমাদের যে মাইকের সেট আপটা টোটোর মধ্যে বেঁধে দিয়েছিলাম। দাদাদের বলেছিলাম যে আমাদের একটা টোটো লাগবে, তো এখানে টোটো দেওয়ার সাথে সাথে আমরা কিন্তু আমাদের মাইকের সব জিনিসগুলো রেডি করে নিচ্ছি তাড়াতাড়ি করে। দেখো তারপর কিন্তু আমরা ঘুমিয়ে গেছিলাম, যেহেতু আমরা গাড়ি জার্নি করে এসেছি তাই কেউ ঘুমায়নি, তাই আমরা দুপুরবেলা একটু ঘুমিয়ে গেছিলাম। তাই বিকালবেলা এসে ফটাফট করে আমরা ড্রেস ফ্রেস পরে সবাই রেডি হয়ে গেলাম, কারণ আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বাজানোটা স্টার্ট হয়ে যাবে। তো এখানে সবাই ড্রেস ফ্রেস পরে একদম রেডি হয়ে গেছে।
তো দেখো এখনই কিন্তু সবাই ড্রেস ফ্রেস পরে রেডি হয়ে গেছে। এই যে রিকি ভাই রয়েছে, তো সবাই কিন্তু ড্রেস ফ্রেস পরে রেডি হয়ে গেছে। চলো দেখাই তোমাদের একটা একটা করে। এই যে দেখো সবাই কিন্তু একদম রেডি বাজানোর জন্য। আমাদের বিকাশ দাও রেডি হয়ে গেছে। তো এখন শুধু আমাদের বেরোতে হবে, বাজাতে হবে। ভালো ভালো পার্টি এসছে আজকে, নাসিকের পার্টির সাথে কম্পিটিশন হবে, দেখা যায় কি হয়। খেলায় তো হার জিত আছে। তো এখন আমরা যাচ্ছি আমাদের মেন গন্তব্যস্থলে, যেখান থেকে আমাদের বাজনাটা স্টার্ট হবে। তো সবাই রেডি হয়ে চলে এসেছে, এই যে দেখো।
জয় জগন্নাথ। প্রণামটা করলে রে, যাকে ঠুকি দে রে একটু। হ্যাঁ, মহাকাল উজ্জয়ন।
তো এই যে জগদ্ধাত্রী মা, তো এখন সোনার গয়নাগুলো দিয়ে মাকে সাজানো হচ্ছে ভালো করে। তো এই জগদ্ধাত্রী মায়ের পিছনেই আমরা থাকবো। তো চলো আমাদের পার্টিটাও তোমাদের দেখিয়ে দিই কোথায় রয়েছে।
দেখো সবাই কিন্তু বাজানোর জন্য খুবই এক্সাইটেড আছে। শুধু এখানে যাদের বাড়িতে বাজাতে এসেছি যে ওনার, তো সে আমাদের পারমিশন দিলে আমরা কিন্তু বাজানোটা স্টার্ট করব। আর এদিকে কিন্তু সো গাইস দেখতেই পাচ্ছ আমাদের ফাইনালি কিন্তু পাঁচ ঘন্টার পর প্রোগ্রাম শেষ হয়ে গেছে। তো এখন আমরা গাড়িতে ফাড়িতে মাল সব লোড করব বাড়ি যাওয়ার জন্য। তো এই যে সবাই রয়েছে এখানে, আছে আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে কোনো আরেকটা নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।